শুরুতে এই দৃশ্যটা দেখুন। চ্যাম্পিয়ন হওয়ার পর ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব তার দল নিয়ে উদযাপন করছে, অথচ সাথে নেই ট্রফি। এমন একটা ভাব নিচ্ছেন যেন উঁচিয়ে ধরেছেন ট্রফি। ক্রিকেট ভদ্রলোকের খেলা, তবে সেখান থেকে বাদ দিতে হবে ভারতের নাম। যখন চলে আসবে তাদের নাম, তখন আর ভদ্রতার নেই কোনো স্থান। এবারের এশিয়া কাপের শুরু থেকে শেষ পর্যন্ত সেটাই প্রমাণ করে দিয়েছে তারা। নোংরামি এমন পর্যায়ে নিয়ে গেছে, শেষ পর্যন্ত আর শিরোপাও নেয়নি নিজেদের কাছে। একটা টুর্নামেন্টকে রাজনীতি দিয়ে এমন এক পর্যায়ে নিয়ে গেছে যে বলা যায় এটা ক্রিকেট ইতিহাসে সবচেয়ে নিকৃষ্ট টুর্নামেন্ট হয়ে স্মরণীয় হয়ে থাকবে, যার পেছনের কারিগর ভারত। পাকিস্তানের খেলোয়াড়দের সাথে হাত না মেলানো, তাদের সাথে কথা না বলা, এমনকি ফাইনাল ম্যাচের আগে যে ফটো সেশন হয় সেখানেও অংশ না নেওয়া হতে এমন কোনো দৃষ্টিকটু কাজ নেই যা করেনি তারা। তাদের এই আচরণ খেলা শেষেও থামাতে পারেনি কেউ। পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়ে নিজেদের ইতিহাসে নবম এশিয়া কাপের শিরোপা ঘরে তোলে ভারত। খেলা শেষ হয়েছে, টুর্নামেন্ট শেষ হয়েছে, তবে শেষ হয়নি তাদের নাটক। যেহেতু এটা এশিয়া কাপ, তাই স্বাভাবিকভাবেই এসিসি প্রেসিডেন্ট পুরস্কার তুলে দেবেন খেলোয়াড়দের হাতে। তবে এখানেই বেঁকে বসে ভারত। যেহেতু এসিসি প্রেসিডেন্ট মহসিন নাকভি আর তিনি একজন পাকিস্তানি, তাই তার কাছ থেকে পুরস্কার নিবে না তারা। প্রায় এক ঘন্টা পেরিয়ে গেলেও পুরস্কার বিতরণী শুরু করতে পারেনি। দুই পক্ষের মাঝে হয়নি কোনো সমঝোতা, যার ফলে মানেনি কেউই। তবে শেষে দেখা যায় Bangladesh cricket board president Aminul Islam বুলবুলকে। তার হাত হতেই একে একে পুরস্কার নেয় খেলোয়াড়রা। ভারতের অভিষেক শর্মা হতে যারা যারাই পুরস্কার নিয়েছে বেশিরভাগ গেছে বুলবুলের হাত ধরেই, যেন তাকে পেয়ে হাফ ছেড়ে বেঁচেছে সবাই। কিন্তু ট্রফি দেওয়ার ব্যাপারে অনড় ছিলেন নাকভি, ভারতও ছিল অনড়, তারাও পুরস্কার নেবে না তার হাত থেকে। শেষে বিরক্ত হয়ে চলে যান নাকভি। তখন ধারাভাষ্যকার বলেন, যেহেতু ভারত ট্রফি গ্রহণ করছে না, তাই এখানেই শেষ হচ্ছে অনুষ্ঠান। পরে দেখা যায় ট্রফি ছাড়াই উদযাপন করছে ভারত। এমনকি সোশ্যাল মিডিয়ায় নিজেদের চ্যাম্পিয়ন ঘোষণা করে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি আপলোড করেছে, সবাই সাথে একটি চ্যাম্পিয়ন ট্রফির ইমোজি যুক্ত করে দিয়েছে। এভাবেই যেন তারা চালিয়ে গেছে ট্রল। এমনকি অভিষেক শর্মা খেলা শেষে বলেন, পুরো টুর্নামেন্ট অসাধারণ হয়েছে, তবে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিতই হয়নি। এদিকে সবকিছু নিয়ে বিরক্ত হয়ে এসিসি প্রেসিডেন্ট নাকভি নিজেদেরকে চ্যাম্পিয়ন বলে দাবি করেন। তিনি বলেন, আমাদের কাছে ট্রফি আছে, কারণ আমরা শিরোপা জিতেছি। যদি ভারত দাবি করে তারা চ্যাম্পিয়ন, তবে তাদেরকে জিজ্ঞেস করুন তাদের ট্রফি কোথায়। সত্যিই তো, যারা চ্যাম্পিয়ন ট্রফি তো তাদের কাছেই থাকার কথা। তবে ভারতকে যদি প্রশ্ন করা হয় তাদের ট্রফি কোথায়, কি জবাব দিবে তারা?